আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। মোদী সরকারের আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। আধার কার্ড আর ব্যাবহার করা যাবে না, আধার কার্ড নিয়ে বড় ঘোষণা হলো, আধার কার্ডের একটি বিকল্প কার্ড আসতে চলছে, এরকম কিন্তু বিভিন্ন খবর বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছেন। আপনারা জানেন ইদানিং কিন্তু ইলেকশন কমিশন আধার কার্ডকে বাতিল করেছে। এই আধার কার্ড বাতিল করার ফলে কিন্তু জনসাধারণের মনে বিভিন্ন রকম প্রশ্ন জেগেছে। তো সেই রিলেটেড কিন্তু আজকের এই ভিডিওটা, তাই আপনারা স্কিপ করবেন না। আর Banglar Khobor এই চ্যানেলটিতে নতুন হলে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে রাখবেন। কি বলা হয়েছে আপনাদের, দিন দিন আধার প্যান জালিয়াতির কারণে এবার ইলেকশন কমিশন পুরোপুরিভাবে আধার কার্ডকে বাতিল বলে গণ্য করেছেন ভোটার কার্ড থেকে। আপনারা জানেন দিন দিন কিন্তু আধার জালিয়াতি বেড়েই যাচ্ছে, তার জন্য কিন্তু ইলেকশন কমিশন পুরোপুরিভাবে আধার কার্ডকে বাতিল বলে গণ্য করেছেন ভোটার কার্ড থেকে। ভোটার কার্ডের কোনো রকম কাজ আধার কার্ড দিয়ে আর করতে পারবেন না, এটা কিন্তু ইলেকশন কমিশন সরাসরি বলে দিয়েছেন। ইলেকশন কমিশনের দেওয়া নোটিশ অনুযায়ী আধার প্যান কার্ড আর ব্যাবহার করা যাবে না নাগরিকত্বের প্রমাণে। আপনারা কিন্তু নাগরিকত্বের প্রমাণেও আর ব্যবহার করতে পারবেন না আধার কার্ডটি এবং প্যান কার্ডটিকে। অর্থাৎ আপনি যে ভারতীয় সেটার প্রমাণে আর ব্যবহার করা যাবে না আধার কার্ড। এখান থেকেই সাধারণ মানুষের মনে প্রশ্ন, তাহলে কি পুরোপুরি আধার কার্ড বাতিল হলো? তাহলে কি সত্যি পুরোপুরি আধার কার্ডটা বাতিল হলো? এই আধার কার্ডকে আমরা আর কোনো কাজে লাগাতে পারবো না, নাকি আধার কার্ডের বিকল্প কোনো কার্ড আসতে চলছে? এই যে আমরা আধার কার্ডটি ব্যবহার করছি, নাকি এই কার্ডের আধার কার্ডেরই মতো একটা বিকল্প কার্ড আসতে চলছে? তো কি বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, আধার কি পুরোপুরি বাতিল? তাহলে আধার কার্ড কি পুরোপুরি বাতিল হচ্ছে না? আধার কার্ড কিন্তু পুরোপুরি বাতিল হচ্ছে না। আপনারা যারা ভাবছেন ইলেকশন কমিশন নাগরিকত্বের প্রমাণে বা ভোটের সংশোধনে বা নতুন করে ভোটার কার্ড তৈরিতে যেমন আধার কার্ডকে বাতিল করলো, সেখান থেকে আপনারা ভাবছেন আধার কার্ড পুরোপুরি বাতিল, এরকম কিন্তু না। না, আধার কার্ড পুরোপুরি বাতিল নয়। আধার কার্ড কিন্তু পরিচয়ের প্রমাণপত্র হিসেবে ব্যবহারের ক্ষেত্রে শীর্ষে থাকবে আগামীতেও। আপনারা যে আধার কার্ডটি ব্যবহার করছেন, এই আধার কার্ডটি কিন্তু পরিচয়ের প্রমাণ ক্ষেত্রে কিন্তু পরিচয়ের প্রমাণপত্র হিসেবে কিন্তু ব্যবহারের ক্ষেত্রে শীর্ষে থাকবে আগামীতেও। তবে শুধুমাত্র নাগরিকত্বের প্রমাণে এবং ভোটার কার্ডের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এই আধার কার্ডটি। তাহলে আধার কার্ড কিন্তু পরিচয়পত্রের প্রমাণপত্র হিসেবে বা পরিচয়ের প্রমাণপত্র হিসেবে কিন্তু ব্যবহারের শীর্ষে থাকবে। অর্থাৎ আধার কার্ডটিকে আপনি পরিচয় প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। নাগরিকত্বের প্রমাণে যে কার্ডগুলো ব্যবহার করা যাবে সেটা হচ্ছে বোর্ড থেকে পাওয়া অ্যাডমিট কার্ড, সেটা মাধ্যমিক বোর্ড হতে পারে, প্রাথমিক বিদ্যালয় থেকে পাওয়া শংসাপত্র, জন্মের শংসাপত্র, এগুলো কিন্তু আপনারা নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন। আধার কার্ডকে করতে পারবেন না। আধার কার্ড শুধুমাত্র কিন্তু আপনারা পরিচয়ের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন।
আধার কার্ডের কি বিকল্প কোনো কার্ড আসছে? এখনও পর্যন্ত এটা নিয়ে কোনো কিছুই তথ্য যেহেতু নেই, তা বলা যেতেই পারে বা তাই বলা যায় আধার কার্ডের কোনো বিকল্প কার্ড আসবে না। এই মুহূর্তে কিন্তু আধার কার্ডের কোনো বিকল্প কার্ড আসবে না। আধার মাত্র আপনার পরিচয়ের প্রমাণপত্র হিসেবে কাজ করবে। আধার শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র হিসেবেই থেকে যাবে। আধার কার্ডের কিন্তু বিকল্প কোনো কার্ড আসছে না। আধার শুধুমাত্র আপনাদের পরিচয়ের প্রমাণপত্র হিসেবেই থেকে যাবে। তো এটাই ছিল আজকের লেটেস্ট আপডেট আধার কার্ড নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন।